মা বোনদের জন্য দুই একটা কথা বলার দরকার আছে না? তাহলে মা বোনদের জন্য অন্তত একটা কথা তো বলে যায়। আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে সেজে গুজে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? আমার মা বোনেরা আল্লাহর এই কথাটাও মেনে নিয়েছে না নেয় নাই? মেনে নিয়েছে না নেয় নাই? বলেন, কথা কয় না। এখনকার মা বোনেরা মেনে নিয়েছে। কেমন মেনে নিয়েছে? মেম্বার গিয়েছিল সুন্দরবন দেখানোর জন্য পিকনিকে, সাথে ছিল 50 জন। খাবার যা নিয়ে গেছে ভাত, চিড়ে, মুড়ি, এইগুলো। তার মধ্যে মুড়ি আর ভাত, 25 জন ভাত খাইলে, 25 জন মুড়ি খাইলে 50 জনের খাওয়াটা হবে। এই জন্যে মেম্বার বুদ্ধি করে বলছে, বলো তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? মেম্বারের হিসেব হইলো যে যে মুড়ি খাবে তার মুড়ি দেবে, ওর আর ভাত দেবে না, আর যে ভাত খাবে তার ভাত দেবে, ওর আর মুড়ি দেবে না। এই জন্য বলছে, জিজ্ঞেস করছে তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? একজন একজন করে জিজ্ঞেস করছে। প্রথম জনে জিজ্ঞেস করি তুমি মুড়ি খাবা না ভাত খাবা? বলছে মুড়ি খাই তারপর ভাত খাবা। 25 জন 25 জন 50 জনের ভাজাইনোর চিন্তা, ওর ধান্দা হইলো কি? বলছে মুড়ি খেয়ে ভাত খাবো। তাহলে এইভাবে যদি 25 জন মুড়ি খেয়ে ভাত খায়, বাকি 25 জনের আর খাওয়া হবে? মা বোনেদের আল্লাহ বলল পর্দা করি চলো, সেই যে গুজে প্রদর্শন করি বেড়াইও না। মা বোনেরা বলছে আল্লাহ পর্দাও করবো, সেই যে গুজে করাবো, মুড়ি খেয়ে ভাত খাবো। এখন দেখবেন বুরখা পরিয়ে টিকটক, সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ হবে। সুবহানাল্লাহ বলার সুযোগ নেই সব হুজুরের মতো। আর ওই বললেই খালি সুবহানাল্লাহ বলবেন না। মা বোনেরা বুরখা পরে, ওরে বাবা আমার সাথে তালায় জুবাইর ভাই দেখা, পিছনে দেখি বুরখা পরা। আমি বলছি জুবাইর ভাই বিয়ে করলেন কবে, বললেন না তো? তো বলছে না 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 বিয়ে করিনি এখনো। তো পিছনে এটা বলছে আল্লাহ আমার গার্লফ্রেন্ড জিএফ জিএফ। বলছে আমার কবির ভাই, আমি তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি, একটু মুখটা খুলে দেখাও ভাই, দেখেন তো আমি যার সাথে লাইন চালাচ্ছি ঠিক আছে কিনা। বলছে তুমি জানো না আমি খাস পর্দা করা লোক। ওরে বাবা, ও খাস পর্দা করে তাই জুবাইরের সাথে ঘষতি ঘষতি কথা। তাহলে ও খাস পর্দা না করলে কি করতো বুঝে না, ছেলে পিলে দুই তিনটে সাথে করে বিয়ের দিন নিয়ে আসতো। কথা কয় না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বাবু তুমি খাইয়েছো না? ও খাইনি, ও ফিডার খাবে। পাকা মুখু থাকে, বুড়ো দাঁড়িয়ে হয়ে গেছে, ওর বলে বাবু। মেম্বার আছে না নাই? বুঝরে বলেন আছে না নাই? হ্যাঁ ওরে আছে। এইবার ঠিক আছে, মেম্বার সাক্ষ্য না দিলে তো হবে না। আগের সময় প্রেম করিলে মেম্বার বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। বাড়ি একটা ছেলে নিয়ে হাজির মেয়ে, মা বলছে সে কার সাথে কই নিয়ে আসিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড। আল্লাহ তা আগে তো বলবি না, আমি তালাতে কটা আপেল আঙুর কিনে রাখতাম, আব্বা ভালো আছো? ওরে আব্বা, ওইটা কি আব্বা, আব্বা ভালো আছো, এসব বলছো আব্বা। আর আব্বা ওখান থেকে খেয়ে আসে আর বান্ধবী বন্ধুদের সাথে বলে আমার শাশুড়ি সেই। এরপরে যেয়ে ওই বন্ধু আবার বিয়ে করে আর এক জায়গায়, করার পরে এইবার এই মেয়ে যায় কাউন্সিলে মেম্বারের কাছে নালিশ নিয়ে, আমাকে বিয়ের প্রলোভনে 4 বছর ধরে ধর্ষণ করিস। এ বিয়ের প্রলোভনে 4 বছর ধরে এ কাম করে কি করে? বিয়ের প্রলোভনে একবার দুবার নাই হতে পারে, তুই 4 বছর ধরে তেজ মারা দিচ্ছিস কি করে? কথা কয় না। এই সত্য বলছি না মিথ্যা বলছি? এরপরে মেম্বার এখন তুমি বিচার করো, আর তা না হলে তুমি ওর বিয়ে করো। হ্যাঁ সত্যি না মিথ্যে? এখন আমার কি হবে মেম্বার, আমার একটা রাস্তা করে দেন। রাস্তা সাথী সতীন বানায় বাড়ি নিয়ে পাকা কোথাকা। 4 বছর ধরে তুমি ভাব বুঝতে পারোনি ভাব না, এখন তোমার মনে পড়েছে 4 বছর পরে বিয়ের প্রলোভনে বিয়ে। এই জাতীয় ঘটনা ঘটছে না ঘটছে না?